কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে মা, তোমাকে ঘটনাটা বলি, বাবা তোমার সাথে শেয়ার করতে চায়। সেটা হচ্ছে এই যে সবজির দাম প্রচুর না মা, এখন পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি একটা সবজির। তো কিছুদিন আগে ওটা তিরিশ টাকা কেজি ছিল। এখনও এক সরকারি কর্মকর্তা বা এরকম সামথিং যে আর কি এগুলা বাজার দর নিয়ে আর কি চিন্তা ভাবনা করে, ওই লোক বলছে কি একটা সবজির দাম অনলি তিরিশ টাকা কেজি। তার মানে কি অনলি থ্রি সেন্টস। তারপরও মানুষ বলতেছে সবজির দাম কমানো উচিত, দাম কমানো উচিত। মানে ওনার মাথায় খারাপ হয়ে যাচ্ছে যে মানুষের টাকা নাই কেন, সবজির দাম অনলি থ্রি সেন্ট, তারপরও মানুষ কেন বলবে টাকা কম। বুঝলা, এখানে একটা ঘটনা আছে মা। ওই তিরিশ টাকার আসলে ভ্যালু ওই লোকটার কাছে একরকম, ওই তিরিশ টাকার ভ্যালু তোমার আমার মতো যারা সাধারণ মানুষ আছে তাদের কাছে অন্যরকম, ভ্যালুটা হচ্ছে আলাদা। এটা তোমাকে কিন্তু বুঝাই বলি যে যেমন মনে করো একটা অটোওয়ালা, এই যে আমরা টিকা দিতে গেলাম মা, আমরা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট একটা যাত্রা করছি, ওই জার্নিতে আমরা কত বৃষ্টির মধ্যে দিয়ে গেলাম মনে আছে না? তারপরে যে চাকার ক্ষতি হইল, তোমার গাড়ির ক্ষতি হইল, এই সব কিছুর পরে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটের একটা যাত্রীর যাত্রার পরে যে অটোওয়ালাটা তিরিশ টাকা ভাড়া পাইছে, তার মানে তার কাছে এই তিরিশ টাকার ভ্যালু অন্যরকম। আবার একটা কৃষক, যেমন আচ্ছা মনে করো একটা শ্রমিক, আমাদের ফ্যাক্টরিতে যে কাজ করি, ওই শ্রমিক চোদ্দ ঘন্টা পরিশ্রম করে পার ডে, তারপরে সে তার মাসিক বেতন হয় পনেরো হাজার টাকা। তার মানে কি বলতে গেলে সে প্রতি ঘন্টায় ঘন্টায় অনলি ছত্রিশ টাকা করে ইনকাম করে। তো তার সে ছত্রিশ টাকা প্রতি ঘন্টায় যখন ইনকাম করে, তার কাছে তিরিশ টাকার ভ্যালু অন্যরকম। আর ওই যে তোমার সরকারি কর্মকর্তা আছে না, এখন মনে করো ও ও অনলি থ্রি সেন্ট কি জন্য বলছে জানো মা? শুনো না একটু গল্প, এদিকে তাকাও, খালি ফ্যান ফলোয়ার্সের দিকে তাকাইলে হবে, একটু বাবার দিকে তাকাও। এখন কি জন্য হয়েছে জানো মা এরকম? কারণ ওই লোকটা মনে করো তিরিশ হাজার টাকা বৈধভাবে ইনকাম করে মাসে, আর অবৈধভাবে ইনকাম করে এক লাখ টাকা। তার মানে কি মাসিক ইনকাম তার কত? এক লাখ তিরিশ হাজার টাকা। সব খরচ করার পরেও ধরলাম সে মাসে ষাট হাজার টাকা করে জাস্ট জমায়। একজন শ্রমিকের বেতন হচ্ছে পনেরো হাজার টাকা মাসে, ওইখান থেকে সে তো খরচ টরচ করেই। আর এই লোকটা এক লাখ তিরিশ হাজার টাকা বাংলাদেশের প্রেক্ষাপটে কামাই করার পরে ষাট হাজার টাকা করে শুধু মাসে জমায়। তারপরও ষাট হাজার টাকা জমায় মানে বিশাল হিউজ টাকা বাংলাদেশের প্রেক্ষাপটে, যেটা হচ্ছে একটা শ্রমিক চিন্তাও করতে পারে না। তার চার মাসের বেতন, চার পনেরো ষাট, ওই লোকটা এক মাসে জাস্ট জমায়।
ওই ষাট হাজার টাকা জমানো মানে কি, আসলে আলটিমেটলি সে তো ডলারে কনভার্ট করতেছে, তার মানে সে পাঁচশো ডলার করে জমায়। কারণ যারা দুর্নীতিগ্রস্ত আমাদের দেশে, মানে তোমার দেশে, তুমি যেই দেশে জন্মগ্রহণ করছো ওই দেশে যারা দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত আছে, এরা আলটিমেটলি তাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে দেশের বাইরে পাঠায় দিবে। এই জন্য দেশের প্রপার্টি যা আছে সবকিছু এইখান থেকে ইনকাম করে বাইরের দেশে যায় প্রপার্টি গেইন করবে, বাইরের দেশে গাড়ি কিনবে, বাড়ি কিনবে। এখন শুধু যদি গাড়িরই হিসাব করো যে একটা গাড়ির দাম হচ্ছে বাইরের দেশে তিরিশ হাজার ডলার, কিন্তু সে বাংলাদেশে ষাট হাজার টাকা জমাচ্ছে, তার মানে কি সে আলটিমেটলি পাঁচশো ডলার জমাচ্ছে। তো যেহেতু পাঁচশো ডলারের বাইরে কোনো ভ্যালুই নেই, পাঁচশো ডলার মানে অল্প একটু টাকা, কারণ একটা তিরিশ হাজার ডলারের গাড়ি যখন তার ছেলে আবদার করবে, জাস্ট একটা মিনিমাম একটা গাড়ির প্রাইস তিরিশ হাজার ডলার, যখন তার ছেলে আবদার করবে, সেই তিরিশ হাজার ডলার জমা করতে বাংলাদেশের প্রেক্ষাপটে সে ষাট হাজার টাকা করে জমাচ্ছে, বুঝলা? এরপরও ওই লোকের সময় লাগবে পাঁচ বছর। যে ষাট হাজার টাকা করে জমাচ্ছে তারও শুধু এই গাড়িটা কিনতে লাগবে পাঁচ বছর। আর যে মনে করো শ্রমিক, যার বেতন হচ্ছে পনেরো হাজার টাকা, তো সাপোজ ও তিরিশ টাকা করে মাসে মাসে মানে পার ডে জমায়, পার ডে তিরিশ টাকা করে জমায়, বুঝলা? তাহলে মাস শেষে সে জমাচ্ছে কত? তিন তিরিকা নয়, নয়শো টাকা করে জমাচ্ছে। এখন এই নয়শো টাকা মানে কত জানো মা? মানে হচ্ছে সাড়ে সাত ডলারের মতো। এই সাড়ে সাত ডলার করে যদি সে জমাইতে শুরু করে, মানে অনলি থ্রি সেন্ট বলার কারণ হচ্ছে, তাইলে তার পনেরো হাজার টাকা যার বেতন, সে পার ডে মনে করো ওই তো তিরিশ টাকা করে হাইয়েস্ট বাঁচাইতে পারবে, এর বেশি তো না, তাই না? এখন ওই তিরিশ টাকা করে যদি বাঁচায় তাহলে মাস শেষে সে সাড়ে সাত ডলার অনলি বাঁচাচ্ছে। এবং ওই সাড়ে সাত ডলার দিয়ে যদি ওই গাড়ি কিনতে চায় তাইলে তার কত সময় লাগবে জানো মা? প্রায় কত হিসাব করছিলাম, তিনশো তেত্রিশ বছর লাগবে মনে হয়। মানে একটা মানুষ যদি পার ডে থ্রি সেন্ট করে জমায় তার তিনশো তেত্রিশ বছর লাগবে একটা গাড়ি কিনতে, বুঝলা? এখন ওই সরকারি কর্মকর্তাটার কথা চিন্তা করো, ওর বেতন তিরিশ হাজার, ঠিক আছে, সব খরচ বাদ দিয়ে দেওয়ার পরে এখন সে যদি গাড়ি কিনতে চায় তাইলে ওর কাছে তো থ্রি সেন্টই মনে মনে হবে, কারণ সে তো আলটিমেটলি ডলার দিয়ে কুলাইতে পারতেছে না, বুঝো নাই? ঘটনা হচ্ছে এইখানেই। আর এটা তো শুধু একটা গাড়ি, ওই কর্মকর্তা বাইরে বাড়ি করতেছে, কি পরিমাণ প্রপার্টি গেইন করতেছে, মানে এটা তো লাখের হিসাব, সে তো কোটিতে কোটিতে টাকা নিয়ে যাচ্ছে। মানে আমাদের একটা মানুষের কয়েক হাজার বছরের ইনকাম ওই লোকটা একাই মারে খাচ্ছে, বুঝলাম মা? এখন কি বলবা, কি বলতে হবে ওটা স্কুলে গেলেই তুমি টের পাবা। আমি যেমন স্কুলে একটাই কথা বলে আসছি আজীবন, কলেজে ওই একটাই কথা বলে আসছি, ভার্সিটিতে ওই একটাই কথা বলে আসছি, ওই একটা লাইনেই আমাদের বলার আছে, আর কিছু বলার নেই।